আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। সারা এগ্রোতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমার এই ব্রয়লার মুরগির বয়স ৭তম দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রুডিং করা শেষ, আমি জায়গাটা বড় করে নিয়েছি। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সঠিক ওজন আছে এবং তার শারীরিক গঠনও ভালো আছে। আপনারা দেখুন মুরগিগুলো কি সুন্দর সুস্থ সবল আছে। এখন আমি যেহেতু রৌদ্র, আমি সব সাইডে পাশে সব পলিথিনে উঠিয়ে দিয়েছি। শীতকাল, অনেক সতর্ক থাকতে হয় আমার। দেখুন মুরগির পাগুলো অনেক মোটা হয়েছে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মুরগির পা যখন অনেকটাই মোটা থাকবে তো বুঝবেন যে মুরগিগুলো সুস্থ সবল আছে এবং কি মুরগিগুলোর গ্রোথ অনেক ভালো হবে। এটা আপনারা খেয়াল রাখবেন। মুরগিগুলোর পা যখন মোটা হবে মুরগির ওজনও ভালো আসবে। মুরগির খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালোই। আমি প্রতি ঘন্টা বা 3 ঘন্টা পর পর লাড়িয়ে দিই। কতক্ষণ মানে আমি ছাদে উঠার সাথে সাথেই এসে আগে খাবারের পাত্র, তারপর পানি টানি এগুলো ঠিক আছে কি না এগুলো দিয়ে মুরগিগুলো 2-3 বার লাড়িয়ে নিই, যেন কোনো মুরগি বসে না থাকে, সবাই যেন সঠিক খাবার খায়। আর আমি বোর্ডিং করা তো শেষ, তো আমি জায়গাটা বড় করে নিয়েছি। আর আরেকটা কথা না বললে নয়, এই তুষগুলো আপনারা প্রতিদিন 2বার, সর্বোচ্চ 3বার, এর কম হলেও একবার হলেও এই তুষগুলো আপনারা লাড়িয়ে দিবেন। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে তো গ্যাস হয়ে যাবে এখানে, অ্যামোনিয়া গ্যাস। এটা সতর্ক থাকবেন। তো আমি জায়গাটা বড় করে নিয়েছি অনেকটাই, প্রায় 10 ফুট 15 12 ফুট বাই 12 ফুট এরকম। তো ধীরে ধীরে আমি এরকম বড় করতে থাকবো। মুরগির চাহিদা উপরে, মুরগির চাহিদার উপরে আমি বড় করব মুরগির ঘর। তো মুরগিগুলো মাঝে মাঝে এমনভাবে শুয়ে থাকে যে মনে হয় যে মরে যায়, মরে গেছে এরকম মনে হয়। পরে আমি নিজে যাই দেখি যে না, মরা নাই, ঠিক আছে। মানে মাঝে মাঝে ভয় লাগে আর কি। তা আপনারা এরকম ভয়ের কোনো কারণ নেই।
আর মুরগিগুলো খাবার টাবার খায় কিনা এগুলা খেয়াল রাখবেন, সব মুরগি দিকে খেয়াল রাখবেন। এক নজর দিলেই বুঝতে পারবেন কোন মুরগি সুস্থ নাকি কোন মুরগি অসুস্থ। মুরগিগুলোকে এক লাড়ান দিলে বুঝতে পারবেন আপনারা, যখন কিছু দিয়ে লাড়ান দিবেন তখন আপনারা বুঝতে পারবেন কোনটা অসুস্থ কোনটা সুস্থ। দেখুন মুরগিগুলো কত সুন্দর, সবগুলোর আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো এসেছে। তো সবাই দোয়া করবেন আমি যেন পুরো প্রসেসটা আমি সুন্দর মতো শেষ করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।